ব্রিগেড সমাবেশকে সামনে রেখে কীর্ণাহারে সিপিএম ও বামফ্রন্টের যৌথ উদ্যোগে মিছিল ও অবস্থান বিক্ষোভ। আগামী 20শে এপ্রিল বামফ্রন্টের ডাকে রয়েছে ব্রিগেড সমাবেশ। তাই সেই সমাবেশকে সফল করতে বিভিন্ন দাবিকে সামনে রেখে বুধবার কীর্ণাহারে বামফ্রন্ট ও সিপিআইএম এর যৌথ উদ্যোগে হয়ে গেল মিছিল ও অবস্থান বিক্ষোভ। দিন সকালে প্রথমেই কীর্ণাহার বাসস্ট্যান্ড থেকে একটি মিছিল করে সমগ্র বাজার পরিক্রমার পর পুনরায় বাসস্ট্যান্ডে এসে মিছিল শেষ করেন তারা। মিছিল শেষ হতেই বাসস্ট্যান্ড চত্বরেই হয় অবস্থান বিক্ষোভ। সেখানেই বামফ্রন্ট ও সিপিএম এর একাধিক নেতৃত্বরা শাসক বিরোধীকে কটাক্ষ করে বক্তব্য রাখেন। বিক্ষোভ সমাবেশে উপস্থিত ছিলেন রাজ্য কমিটির সদস্য তথা প্রাক্তন বিধায়ক শ্যামলী প্রধান, জেলা কমিটির সদস্য মনতোষ মজুমদার, নানুর কীর্ণাহার এরিয়া কমিটির সম্পাদক আসগর আলী প্রমুখ। অবস্থান বিক্ষোভ শেষে এরিয়া কমিটির সম্পাদক আসগর আলী জানান, আমাদের রাজ্যে একের পর এক ঘটনা এবং বিশেষ করে যেটা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া হয়েছে আরজি করের ঘটনা। যখন রাজ্য সরকার চাপের মুখে পড়ছে, সেই সময়ই আমাদের দেশে এসে আরএসএস এর নেতা মোহন ভগবত তিনি ছুটে চলে এলেন আমাদের রাজ্যে এবং তিনি এসে সেখানে বলতে বাধ্য হলো, রাজ্য সরকার যা সিদ্ধান্ত নেবে সিদ্ধান্তটাকে আমরা নিঃস্বার্থভাবে সমর্থন করব। কোনো সময় বিজেপি এবং আরএসএস চাই না যে পশ্চিমবঙ্গ থেকে তৃণমূল চলে যাক। এই মন্তব্যের জেরে রাজনৈতিক মহলে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। কীর্ণাহার থেকে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
আপনারা জানেন যে আগামী 20শে এপ্রিল আমাদের ব্রিগেড সমাবেশ। তো ব্রিগেড সমাবেশকে সামনে রেখে আমরা আমাদের যে ঘোষিত কর্মসূচি, যে আজকে বিভিন্ন জেলাতে, আমাদের জেলার বিভিন্ন জায়গায় আমাদের নির্দিষ্ট কয়েকটি আপনার দাবির ভিত্তিতে আজকে আমাদের এই অবস্থান কর্মসূচি। আপনারা দেখলেন একটা মিছিল আমরা করেছি। এখন আমরা আমাদের যে ধর্ণা মঞ্চে আমরা বসেছি আজকে, সেই কর্মসূচি পালন হচ্ছে আমাদের। আমাদের যে দাবিগুলোর মধ্যে প্রথমেই আমাদের যেটা দাবি সেটা হচ্ছে দেউচা পাচামি এলাকায় আমাদের যে শ্রমজীবী, বিশেষ করে আদিবাসী ভাইদের যে জল, জমি এবং জঙ্গলের যে অধিকার কেড়ে নিয়ে যে জোরপূর্বক যে কয়লা খনি করার আমরা বিরোধিতা করছি এবং অবিলম্বে সেই খনি বন্ধ করতে হবে। তার সঙ্গে সঙ্গে শ্রমকর বাতিল করতে হবে, 100 দিনের কাজ অবিলম্বে চালু করতে হবে, 100 দিনের কাজকে 200 দিন করতে হবে এবং ন্যূনতম 600 টাকা মজুরি দিতে হবে, স্মার্ট মিটার বাতিল করতে হবে, প্রত্যেকটি গরিব মানুষকে আবাস যোজনায় ঘর দিতে হবে এবং আমাদের রাজ্যে যে হাজার হাজার পরিযায়ী শ্রমিক যারা বিভিন্ন রাজ্যে যারা কাজ করতে যাচ্ছে, রাজ্য সরকারের কাছে আমাদের দাবি যে আমাদের রাজ্যের যে সমস্ত বেকার ভাই বোনেরা আছে তাদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা অবিলম্বে করতে হবে। এই আমাদের মূলত দাবি। এই দাবির ভিত্তিতে আমরা আগামী 20শে এপ্রিল আমাদের ঐতিহাসিক যে ব্রিগেড সমাবেশ, সেই সমাবেশে আমরা উপস্থিত হতে চাইছি।
এখানে কতক্ষণ ধরে সমাবেশ চলবে?
আমাদের যে ঘোষিত হচ্ছে আপনার 11:30 থেকে 1টা 30 মিনিট পর্যন্ত।
এখান থেকে দেখলাম তৃণমূল বিজেপিকে নিশানা করতে দেখা গেল আপনাদের, তার কারণ কি?
এই মুহূর্তে বিশেষ করে আপনারা সাংবাদিক বন্ধু যারা আছেন তারাও দেখতে পাচ্ছেন যে আমাদের রাজ্যের একের পর এক ঘটনা, এবং বিশেষ করে যেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া হয়েছে যে আরজিকরের ঘটনায়, সেই আরজিকরের ঘটনায় যখন আমার সেই ডাক্তার বোনটিকে যেভাবে ধর্ষণ করে তাকে খুন করা হলো, যখন পশ্চিমবাংলার প্রত্যেকটি আপামর জনসাধারণ মা বোনেরা যখন রাস্তায় নেমেছে, সেই সময় যখন রাজ্য সরকার চাপের মধ্যে পড়ছে, সেই সময় আমাদের দেশের বিশেষ করে আরএসএসের নেতা মোহন ভগবত তিনি ছুটে চলে এলেন আমাদের রাজ্যে এবং সেখানে তাকে বলতে বাধ্য হলো যে রাজ্য সরকার যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তটাকে আমরা নিঃস্বার্থে সমর্থন করব। মানে কোনো সময় বিজেপি এবং আরএসএস চায় না যে পশ্চিমবাংলায় তৃণমূল হটে যাক, কারণ পশ্চিমবাংলায় তৃণমূল হটে যাওয়া মানেই বিজেপির এখানে কিন্তু অক্সিজেন নেওয়া বন্ধ হয়ে যাবে। কারণ এই মুহূর্তে পশ্চিমবাংলার মানুষ দেখেছে যে দীর্ঘ 34 বছরে পশ্চিমবাংলায় আরএসএস স্কুলগুলি চালাতে পারেনি। 2011 সালের পর থেকে যখন পশ্চিমবাংলায় তৃণমূল সরকারে চলে এলো, সেই সময় পশ্চিমবাংলায় আরএসএস এর স্কুলগুলি রমরমিয়ে চলতে লাগলো। এ থেকেই প্রমাণিত হচ্ছে যে বিজেপি এবং তৃণমূল তারা একে অপরের পরিপূরক। বিজেপির পরিষ্কার বক্তব্য, আমি দেশে লুট করি, তৃণমূল পশ্চিমবাংলায় লুট করুক, আর বাকি গরিব মানুষ তাদের দিন যাপন তারা আরও তিমিরে চলে যাক। এই দুই দলের হচ্ছে মনোবৃত্তি।
এই দাবি নিয়ে কি আপনাদের এই বিক্ষোভ সমাবেশ?
হ্যাঁ, আমাদের এই দাবিকেই সামনে রেখে আমাদের বিক্ষোভ সমাবেশ।
এই দাবিকে সামনে রেখে
আজকে আমাদের সমাবেশ ও মিছিলটা ছিল, অবস্থানটা যে শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর এবং বস্তি ইউনিয়ন সমিতি, যে সারা রাজ্য জুড়ে একটা যে যৌথ মঞ্চ, আমাদের নানুর ব্লকেরও যৌথ মঞ্চের উদ্যোগে আগামী 20শে এপ্রিল মেহনতি মানুষের ডাকে যে ব্রিগেড হবে, সে ব্রিগেড সমাবেশকে সামনে রেখে যে বিভিন্ন দাবি দেওয়া, দেউচা পাচামি, খোলামুখ কয়লা খনি, পরিবেশ নষ্ট করে বন্ধ করা সহ কৃষকের ন্যায্য ফসলের দাম, ক্ষেত মজুরদের দৈনিক 600 টাকা মজুরি এবং শ্রমকোড বাতিল সহ আরও অন্যান্য দাবি নিয়ে আমাদের আজকে অবস্থান বিক্ষোভ ছিল।
এখান থেকে কি দাবি তোলা হলো?
আমরা এখান থেকে এই দাবিটাই তুললাম যে দিল্লির সরকার এবং রাজ্যের সরকার যে শ্রম কোড, যাতে করে যে বিশেষ করে আমাদের এখানে যে শ্রমিকরা, পরিযায়ী শ্রমিক থেকে শুরু করে আমাদের কলকারখানার শ্রমিক, তাদের সকলের মানে এটা ব্যাঘাত ঘটবে সেই তাদের এবং কৃষকের যে ফসলের দাম কিষাণ মান্ডি থেকে যে কেনা, সেখানে ফড়েরা ঢুকে যাচ্ছে। আমাদের দাবি ছিল যে অঞ্চল ভিত্তিক অঞ্চলে এসে এসে কৃষকের ধান কিনতে হবে এবং ক্ষেত মজুরদের যে 100 দিনের কাজ দীর্ঘদিন ধরে বন্ধ আছে, কেন্দ্র সরকার সেই দুর্নীতি যারা করেছে তাদেরকে কোনো গ্রেপ্তার করছে না, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না। আর এদিকে কেন্দ্র সরকারের এবং রাজ্য সরকারের দুজনের যৌথ প্রচেষ্টায় 100 দিনের কাজটা বন্ধ হয়েছে, সেটা চালু করতে হবে। আমরা বলছি 100 দিনের পরিবর্তে 200 দিন দিতে হবে।
তা এই যে আপনাদের এই মঞ্চ থেকে শাসক বিরোধীদেরকে দুজন কি কটাক্ষ করতে দেখা গেল, তার মূলত কারণ কি?
আমরা মানে শাসক বিরোধী যে দুটো দল আছে রাজ্যের এবং কেন্দ্রের, আমরা মনে করি না তারা আলাদা কোনো কিছু। আমরা মনে করি এটাই যে তারা আরএসএসেরই দুটি ভাই, ওরা নিজেদের মধ্যে ঝগড়া করে আসলে মেহনতি মানুষের যেটা যে আসল সমস্যা সেখান থেকে নজর ঘোরানোর জন্য ওরা ওপরে নাটক করছে। আর আমরা চাইছি যে মেহনতি মানুষের যে সমস্যাগুলো নিয়ে, নিত্যদিনের যে সমস্যা সেগুলো নিয়ে বিধানসভায় বা লোকসভায় আলোচনা করে না, ওরা ওখানে গিয়ে অন্য ধর্ম নিয়ে আলোচনা করে, কিন্তু যেটা মানুষের যে সমস্যা থেকে সরিয়ে দিতে চায়। আমরা মানুষকে সাথে নিয়ে মেহনতি মানুষের সমস্যা নিয়ে আমরা আগামী দিনে আন্দোলন গড়ে তুলব, এই আহ্বানই দিচ্ছি।